আজকে বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি দেখাবো, নাম হচ্ছে toyota allion। এর মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো। তেরো মডেল হওয়ার কারণে এটাতে পুরো ড্যাশবোর্ডের উপরে আর নিচে কিন্তু দুইটা কালার কম্বিনেশন আছে।
আচ্ছা
অ্যান্ড্রয়েড এখানে সিডি লাগানো আছে, A C system, touch, auto gear. আর এখানে তেঁতুল বিচি উডেনটা দেখেন খুব সুন্দর। ছাদের কন্ডিশনটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি পনেরোশো, all auto, hundred percent octane ড্রাইভের গাড়ি toyota allion।
Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছেন?
আজকে বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি দেখাবো, নাম হচ্ছে toyota allion। এর মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, আর এটার সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো। আর গাড়িটার পেপারস আছে উনত্রিশ তিন পঁচিশ, চব্বিশ তিন পঁচিশ, একেবারে ফ্রেশ কন্ডিশনের, সিক্স লিটার সিএনজি সহ toyota allion, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। ফ্রন্টের হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এখন পর্যন্ত। আর গ্রিলটা দেখেন অসাধারণ ফ্রেশ, বনেট একদম আনটাচ আছে। ফ্রন্টের যে উইন্ডশিল্ড গ্লাস একেবারে অরিজিনাল, গাড়ির সাথেরটা আছে, এখনো চেঞ্জ হয়নি। আর এটাতে স্টিল স্টিল হ্যাঁ স্টিল বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাইতে হবে না।
বাম্পার পাচ্ছে সামনের পাচ্ছে, অ্যালোরাটা খুবই সুন্দর।
হ্যাঁ, অ্যালয়গুলো সুন্দর, টায়ার প্রায় চল্লিশ হাজার কিলোমিটার চলবে এখন পর্যন্ত।
আচ্ছা
আর ইন্টেরিয়রটা আরো বেশি সুন্দর এটার দেখেন।
এই যে দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, এগুলো হ্যান্ডেলগুলো দেখেন, নিকেলের হ্যান্ডেল, স্টিয়ারিং, তারপরে কি বলে উডেন আছে।
এখানেও নিকেল থাকবে, উডেন এসি টাচ, ভিতরে অনেক স্পেস, কালোর ভিতরে হচ্ছে আর তেঁতুল বিছি উডেন করা।
হ্যাঁ হ্যাঁ তারপরে সিট কভার লাগানো আছে। মানে এটাতে আর হ্যাঁ এটাতে আর কিছু করা লাগবে না, এটা সিট কভার, বাম্পার সব কিছু করা আছে, শুধু নিবে আর চালাবে।
আচ্ছা এই দেখেন,
এই যে পিছনের চাকাগুলোও চল্লিশ হাজার কিলোমিটারের মতো চলবে, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। পিছনের গ্লাসটাও অরিজিনাল, পিছন সাইডের লাইট অরিজিনাল, গাড়ির সাথে শো অরিজিনাল, এই যে নাম্বার প্লেটটা ফ্রেশ, হ্যাঁ একেবারে ফ্রেশ। এই পাশটাও হ্যাঁ এই পাশটাও একেবারে ফ্রেশ অবস্থায় আছে দেখেন গাড়িটার। এই পাশের টায়ারগুলো ভালো আছে।
এটা কি পাঁচের মডেলের?
হ্যাঁ, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, আর সিসি হচ্ছে পনেরোশো।
পাঁচের। এই যে দেখেন অরিজিনাল স্টিকারটা পাবেন পনেরোশো।
হ্যাঁ, সিসি হচ্ছে পনেরোশো। এটাতে পিছনে কিন্তু হ্যান্ডরেস্টও আছে।
আচ্ছা
হ্যাঁ, হ্যান্ডরেস্টও আছে পিছনে। সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো,
অটো
একেবারে ফ্রেশ গাড়ি, একেবারে ফ্রেশ, নিখুঁত এক পিস গাড়ি, এলিয়ন গাড়ি।
খোলা কাটা তো নেই।
না, আমার জাহিন জারাফ অটোমোবাইলসের গাড়িগুলো একেবারে ফ্রেশ দেখে আনি। আমি নিজে একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, যার কারণে আমার গাড়িগুলো ওইরকমই আমি নিয়ে আসি। মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো। আর এটাতে কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা আছে, পেপারস পঁচিশ সাল পর্যন্ত আছে আপ টু ডেট।
আর গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি toyota allion, এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি পনেরোশো, all auto, hundred percent octane ড্রাইভের গাড়ি toyota allion.
আচ্ছা,
ও খুবই চমৎকার গাড়ি, দেখেন নিউ শেপের গাড়ি। গাড়িটা বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, যেহেতু আঠারোতে রেজিস্ট্রেশন বিয়াল্লিশ সিরিয়াল পাইছে। একেবারে আনটাচ এক পিস গাড়ি। ফ্রন্ট সাইডের হেডলাইটগুলো গাড়ির সাথে কিন্তু এখনো ইনস্টল করা আছে। ফ্রন্টের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটাও গাড়ির সাথে, আর খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। আর এটা ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
আনটাচ একদম। আচ্ছা,
তারপরে রেন শেডগুলা অরিজিনাল অবস্থায় আছে গাড়ির। টায়ারের কন্ডিশন ভালো, রিং কন্ডিশন ভালো।
অ্যালোরিংগুলোও তো খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে টায়ারগুলো এখনো পঁয়ত্রিশ হাজার কিলোমিটার মতো চলবে। এই রেন শেডগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ডোর হ্যান্ডেলটা নিকেল আছে, এখানে লুকিং গ্লাসে ইন্ডিকেটর, এক্সট্রা ইন্ডিকেটর লাইট আছে। তারপরে ভিতরে যদি দেখাই, দেখেন ডোর প্যাডগুলা একেবারে ফ্রেশ, অল অটো। এই যে মাস্টার সুইচের কালার দেখেন, উডেন কালার। আর এই গাড়িটা তেরো মডেল হওয়ার কারণে এটাতে ড্যাশবোর্ডের উপরে আর নিচে কিন্তু দুইটা কালার কম্বিনেশন আছে।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড এখানে সিডি লাগানো আছে, A C system touch, auto gear. আর এখানে তেঁতুল বিচি উডেনটা দেখেন খুব সুন্দর। ছাদের কন্ডিশনটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আর একটা জিনিস হচ্ছে এখানে ক্রুজ কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে, খুব সুন্দর সিট কভারটা লাগানো আছে।
এখানে ক্রুজ কন্ট্রোল আছে, আর পিছনে তো অনেক স্পেস।
হ্যাঁ, পিছনে হ্যান্ডরেস্ট সহ দেখেন, পিছনটাও ফ্রেশ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
সিট কভার হচ্ছে বিস্কিট কালার,
হ্যাঁ, পিছনের এই যে এই যে গ্লাসগুলা গাড়ির সাথের গুলা আছে এখনো।
পিছন থেকে দেখতে এমন হবে। এই দেখেন পিছনের লাইটগুলো অরিজিনাল।
হুম, এই যে শো সবকিছু, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, সবকিছু ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
পিছনের গ্লাসটাও অরিজিনাল, মানে একেবারে ফ্রেশ এক পিস গাড়ি অকটেনের। আর গাড়িটাতে আমি পিছনের স্পেসটা একটু দেখা দিই।
এদিকে অকটেন ড্রাইভ,
হ্যাঁ, এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। এই যে পিছনে হিউজ স্পেস।
এই দেখেন অনেক স্পেস।
হ্যাঁ, মানে একটা গাড়ি আঠারো সালের রেজিস্ট্রেশন তো, আর কতটুকুই বা চালাইছে। এই যে চেসিস দেখেন, একবারে অসাধারণ ফ্রেশ চেসিস।
এই যে দেখেন।
হুম, খুবই চমৎকার গাড়ি, কোনো প্রকার কোনো খোলা কাটা নেই, কোনো প্রকার কোনো খোলা কাটা নেই।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে, হ্যাঁ, রেনশিটগুলো অরিজিনাল।
রেইন শেডগুলো অরিজিনাল পাচ্ছেন।
মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি পনেরোশো, all option auto, hundred percent octane ড্রাইভের গাড়ি। Front windshield glass, rear windshield glass, সাইডের ডোর গ্লাস, ব্যাক লাইট, হেডলাইট সব কিছু গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
Asking price চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে।
আপনার নাম্বারটা বলে দেন।
জাহিন জারাফ অটোমোবাইলস হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই আজকে এখানে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।